আজকে তোমাদের এমন একখানা ঘটনা শোনাতে চলেছি যে কথা তোমাদের কারোর বিশ্বাস হবে না, আর হবার কথাও নয়। গোটা গা জুড়ে সেবার যে মারণ উপদ্রব শুরু হয়েছিল এবং তার থেকে উদ্ধার পাওয়ার সময় যে অলৌকিক আশ্চর্য ঘটনার সাক্ষী পাঁচটা গায়ের লোক হয়েছিল, তা বোধ করি রূপকথাকেও আর মানায়। তা সেই কথায় আজ তোমাদের আমি শোনাতে চলেছি, চুপটি করে শোনো। নমস্কার, আমি সমাপ্ত। আজকে আপনারা শুনতে চলেছেন সৌমিকদের কলমে কালীগুনীন ও দানবের মনি। তাহলে আর দেরি করছি না, আজকের গল্প শুরু করছি। এই ভয়ঙ্কর বিপদ যে গায়ের উপর ঠিক কোন দিন থেকে এলো এবং কেনই বা এলো তা কেউ অনেক চেষ্টার পরেও বুঝতে পারল না। না কোনো অপঘাত, না কোনো আপদ, না অন্য কিছু। আততায়ীর সম্বন্ধেও সম্পূর্ণ ধোঁয়াশায় রয়ে গেল। মৃত মানুষগুলির পরিবারের কেউ কেউ বলে ভয়ানক একখানা কালো বাদুড় তারা দেখেছে, কেউ বা কয় সেটা ভীষণ দেখতে একটা দৈত্য বিশেষ, আবার কেউ কেউ বলে ওসব কিছুই না, স্রেফ একটা হাড় কাঁপানো হাওয়া টের পাওয়া গিয়েছিল মাত্র। কিন্তু সে যেই হোক, এমন কোন জন্তু বা জানোয়ার হতে পারে যে একখানা গায়ে গতরে জোয়ান মদ্দা লোককে এক রাত্রিরে একেবারে শুকনো কাঠের মতন ছিবড়া করে দিয়ে অমন নৃশংসভাবে হত্যা করতে পারে, তাই নয়? মানুষগুলো মরার আগে যেন কোনো ভয়ঙ্কর কিছু দেখে ভয় পেয়ে তাদের হৃদযন্ত্রের ক্রিয়া স্তব্ধ হয়ে গিয়েছিল এবং চতুর্দয় আতঙ্কে ঠিকরে বেরিয়ে এসেছিল। তাছাড়া পরপর এলোপাথারি নরহত্যার মতন এত বড় মারণযন্ত্রের পেছনে একটা কারণ অথবা উদ্দেশ্য তো থাকতেই হবে। বুড়া থেকে যুবা, জবাব নাই কারো কাছে। হত্যাকারী উঠতে পারে কি না কারো জানা নাই। তবে দেখা গিয়েছে নরমেধের অকুস্থলে ছাড়া অপর কোথাও কোনো পায়ের ছাপ থাকে না। কেবল ওই বধ্যভূমির খুব নিকটে এক জোড়া বাঘের মতন, অথচ বাঘের তুলনায় পাঁচ গুণ বড় থাবার ছাপ পাওয়া গিয়েছে প্রতিবারই। সূক্ষ্ম মাটির উপরে এমন গভীর ছাপ পড়ার অর্থ জানোয়ারটি অত্যন্ত ওই গুরুভার দেহের অধিকারী। অজ্ঞাত জীবটার নরহত্যার পদ্ধতিগুলিও আলাদা আলাদা এবং অতীব ভয়াবহ। তার পুরোটা তোমাদের শুনিয়ে একেবারে কাজ নেই, সে কথা নয়, আমি পরে আসছি খন। সোনাঝুরি গায়ের জমিদার পাল পরিবারের খ্যাতি কেবল তাদের ওই বৈভবের জন্যই নয়, এ পরিবারের ছোট ছেলে কেতু পাল, নামজাদা কবরেজ। বড় নিরঞ্জন পাল হলো পটশিল্পী। গোলমাল কেবল ওই মেজ ভাই সনাতন পালকে নিয়েই। সনাতন বাস্তবিক একটু খ্যাপাটে গোছের মানুষ, কোনো কাজে তার অধিক দিন মন বসে না। কখনো কলকাতায় ওই শিয়ালদা স্টেশনের কাছে রিপন কলেজে ইতিহাসের শিক্ষক মার্শাল সাহেবের অ্যাসিস্ট্যান্ট হয়ে কাজ করল, তো আবার কখনো ইংরেজ বাহাদুরের অধীনে মাটি খনন ও জরিপের কাজ নিয়ে মুলুকে মুলুকে ঘুরে বেড়ালো। কিন্তু হলে কি হয়, তার জাত ব্যবসায়ী, অর্থাৎ প্রতিমা শিল্পে সনাতন পালের জুড়িদার পাওয়া কঠিন। তার মতন বিগ্রহের চোখ মুখ, হাতের আঙ্গুল, দেহের ওই সৌষ্ঠব্য আর কেউ আনতে পারতো না। তাই ওই ন মাসে ছ মাসে গৃহে ফিরলে লোকজন হাজার আবদার নিয়ে এসে প্রতিমার বায়না দিয়ে যেত তাকে। সনাতন কইত, মূর্তির আসল গুণ হলো আঙ্গুল, চোয়াল, চোখ আর নাক। এগুলি যথাযথভাবে গড়তে পারলে মূর্তির শোভায় পাল্টে যায়। গুণী লোক খ্যাপাটে হলো ওই নিজ গুণে কদর পায়। সনাতন বায়না অনুযায়ী বিগ্রহ গড়ে দিয়েই আবার বাড়ি থেকে বেরিয়ে পড়তো নতুন খেয়ালে। কিন্তু তার হৃদয়খানি ছিল উদার এবং বাৎসল্য গুণ বিশিষ্ট। তার এক প্রজা রহিম শেখ কার্য উপলক্ষে কলিকাতায় গিয়ে ওই ঠক ও তস্তরের হাতে সর্বস্ব হারিয়ে মরতে বসেছিল। লোকমুখে খবর পেয়ে সনাতন তৎক্ষণাৎ ওই শ দুয়েক টাকা দিয়ে নিজের গোমস্তাকে পাঠিয়ে তাকে উদ্ধারও করে আনে। সে টাকা কৃতজ্ঞ রহিম ধীরে ধীরে পরিশোধ করে দিতে চেয়েছিল, কিন্তু সনাতন সনাতন ফেরত নেয়নি। তারপরে ধরো সেবার জ্যৈষ্ঠীর শেষের থেকে ভাদ্রের শুরুর হপ্তা অবধি সুন্দরবন এলাকায় তাঁবু ফেলেছিল স্বয়ং জেলা ম্যাজিস্ট্রেট ওই মাসকয়েল সাহেব এবং একদল ভূবিজ্ঞানী। সাহেবের তত্ত্বাবধানে বাধা অঞ্চলে মানচিত্র তৈরির কর্ম চলছে নিখুঁতভাবে। ভূবিজ্ঞানীরা আগুনের তাপ ভরা বেলুনে চেপে আকাশপথে গা, জঙ্গল, নদী, নালা, ক্ষেত, খামার, বন, মহাবন সব কিছু ছবি আঁকছিলেন। তা সোনাঝুরি গায়ের উপর দিয়ে ওড়ার সময় এক গোড়া সাহেবের বেলুন কিভাবে যেন ফুটো হয়ে যায় এবং আঁচড়ে পড়ে ওই গায়ের মাটিতে।
সাহেব ভয়ানক আহতও হন, কিন্তু সনাতনের সাত দিনের অক্লান্ত সেবাতে সে যাত্রায় সে প্রাণ রক্ষা পেল। অত্যন্ত খুশি হয়ে সাহেব তাকে ইচ্ছা মতন অর্থ পুরস্কার চেয়ে নিতে বললেন, কিন্তু সনাতন সনাতন হাসতে হাসতে অর্থ অথবা অন্য পুরস্কারের বদলে ওই ফুটো বেলুনখানায় চেয়ে নেয় যে গায়ে সেটা স্মৃতি করে রাখবে বলে। সাহেব হো হো করে হেসে তক্ষুনি সেখানা উপহার দেন এই খ্যাপা জমিদার সনাতনকে। পরে এই সাহেব নিজের তালুকে ফিরে এই নির্লোভ অথচ সুশাসন এই মানুষটির গল্প সকলকে শুনিয়েছিলেন। গায়ে একটি ঘরে রানীবালা নামের এক রূপসী বিধবা তার দুই কন্যাকে নিয়ে বাস করত। এই রানীবালার পূর্ব জীবনের একখানা ইতিহাস ছিল। রানীর বিবাহ হয় কাঁকড়া ঝোলার বিমল পরামানিকের সঙ্গে, কিন্তু বিবাহের তৃতীয় বৎসরে স্বামী হারায় সে। বাপের ভিটেতে ফিরে এসে কিছুদিন থাকাকালীন পাশের তালুকের হরিধর তোপদার রানীকে তার দুই কন্যাসহ বিধবা বিবাহ করে এবং ঠিক ঠিক নয় মাসের মাথায় সর্পঘাতে জীবন হারায়। এই অবধি প্রতিবেশীরা কিছু বলেনি, কিন্তু তৃতীয়বার যখন ওই গায়ের ছেলে বিনয় তার প্রেমাকাঙ্ক্ষী হয়ে পড়ে এবং একদিনের বৃষ্টিতে ভিজে প্রবল জ্বরে প্রাণ হারায়, তখন গায়ের লোকজন একেবারে ক্ষেপে উঠল। তারা ঠিক করলো যে এই রানী আসলে এক বিষকন্যা, এর উপরে কোনো অপদেবতার কুনজর রয়েছে এবং একে বাঁচিয়ে রাখলে এই ডাকিনীর কুহকে আরও অনেক পুরুষের প্রাণ নষ্ট হবে। লোকজন দল বেঁধে যখন রানীকে তার দুই কন্যা সমেত পিটিয়ে মারতে যাচ্ছে, তখন সনাতন উপস্থিত হয়ে তাদের নিরস্ত করে। সনাতনকে সকলে সত্যি সত্যি ভালোবাসত, তাই তার কথার উপরে কেউ কথা কইত না। রানীকে তারা ছেড়ে তো দিল বটে, কিন্তু এক ঘরে করে রাখল। রানীবালাকে কেউ প্রকাশ্যে বিষকন্যা বললে সনাতন বড় বিরক্ত হতো। সে কইত, ঈশ্বরের সৃজন করা কোনো প্রাণীকে এভাবে হীন করতে নেই, ছোট করতে নেই। ওরা অসহায় কিন্তু বড় বিশ্বস্ত। সরল মনে সনাতন যতই বিশ্বস্ততার দোহাই দিক না কেন, গায়ের এক আধজন কিন্তু এই নিয়ে আড়ালে ব্যঙ্গ রসিকতা করতে ছাড়ত না। আবার কেউ কেউ প্রতিবাদ করেও বলতো, না, মেজকুমার যখন দিব্যি প্রাণে বেঁচে রয়েছে তখন বুঝতে হবে যে ওদের মধ্যে আদৌ ওই সব।
যাকগে যাকগে সে কথা যেটা বলছিলাম, তাই একদিন এই সনাতন সারা রাত্রির ধরে বায়নার ঠাকুর গড়বে বলে নিজের নদী পাড়ের কারখানাতেই রয়ে গিয়েছিল। সনাতনের কারখানার আশপাশে গায়ে গায়ে অনেকগুলি প্রতিমা গড়ার কারখানা রয়েছে। সব কটিতেই পুরো দমে কাজ চলছে। সামনে বিশ্বকর্মা এবং দুর্গাপুজো রয়েছে, তাই এই দুই মাসে ভীষণ ব্যস্ততা থাকে এই কুমারটুলিগুলিতে। সনাতন কুমার হলেও জমিদার তো বটে, এবং সেই সঙ্গে একটু আধটু ওই পাগলামিও তার রয়েছে। তাই তার কারখানাকে কারখানা বললে সে বড্ড খেপে যেত, তাতে নাকি তার মর্যাদার হানি ঘটে। বিদেশিদের নকল করে সে কইত যে স্টুডিও। ভীষণ শৌখিন এই মানুষটা কারখানার প্রতিটি কোণা একেবারে ঝকঝকে করে রাখত। দামি দামি সরঞ্জাম, মূল্যবান রং প্রভৃতি দিয়ে সে তার স্টুডিও চালাতো। যেদিনের কথা বলছি সেদিন ভোরবেলায় সনাতন বাড়ি ফিরেই শয্যায় শুয়ে পড়ল। স্ত্রী নয়নতারা লক্ষ্য করলো যে এক রাত্রিরেই স্বামীর চোখের কোলে কালি পড়েছে, চুল উস্কো খুস্কো, দৃষ্টি বৃহল। নয়নতারা ভাবল যে রাত জেগে কাজ করেছে সেজন্য হয়তো এমনটা লাগছে। সে এও ঠিক করলো যে কাল বড় ঠাকুরপোকে দিয়ে স্বামীকে একটু বকুনি খাওয়াবে, যাতে সে রাত করে কাজ না করে। কিন্তু সেসব কিছুই আর হলো না। সবার দৃষ্টির অলক্ষ্যে বসে স্বয়ং নিয়তি তার স্বামীটিকে নিয়ে এক ভয়ঙ্কর জাল রচনা করে চলেছিল। সনাতনের ঠিক কি হয়েছে তার মর্মান্তিক আভাস পাওয়া গেল দিন কতকের মধ্যেই। সেদিনের পর থেকে সনাতন সবসময় কেমন যেন আনমনা হয়ে থাকে। খায় দায়, নিয়ম করে কারখানাতেও যায়, মূর্তিও তৈরি করে, কিন্তু সবটাই যেন একটা ঘোরের মধ্যে থাকে সে। অধিক কথা কয় না, হাসে না, এমনকি নয়নতারার সাথে অবধি আগের মতন ওই হাসি ঠাট্টাও করে না। এই তো এই তো সেদিনও স্ত্রীকে ওই উসখুস করে কি একটা বলবে বলবে করেও আর বলল না। এই পরিস্থিতিতে একদিন সনাতন নিজের কারখানায় মূর্তি করছে। হঠাৎ বাইরে কাঠের কপাটে কড়া নাড়ার শব্দ শোনা গেল। এই সময় সাধারণত কেউই আসে না এইখানে। সনাতন একটু অবাক হয়ে দরজা খুলে দিল এবং এবং চমকে উঠল। দরজা পেরিয়ে ঘরে এসে ঢুকেছে এক ভীষণ দর্শন পুরুষ। পরনে কাপালিকের ন্যায় বসন, কপালে ভস্ম মাখা, হাতে একখানা মানুষের অস্থি, দৃষ্টি অতি ভয়ানক। সেই ব্যক্তি সনাতনের দিকে একটু সময় চেয়ে থেকে নিজের দক্ষিণ হস্ত প্রসারিত করল কিছু চাইবার ভঙ্গিতে।
সনাতনের রক্ত জল হয়ে গেল। সে পরিষ্কার বুঝতে পারল যে কাপালিক তার কাছে কি চাইছে। সে অন্যদিকে চোখ ফিরিয়ে নিয়ে কাঁপতে থাকল। কাপালিক তা লক্ষ্য করে গম্ভীর কণ্ঠে বলে উঠল, শোন রে পাপিষ্ঠ, যে মণির সন্ধান তুই দৈবাতে পেয়েছিস সে মণি আমি বৎসরের পর বৎসর উন্মাদের ন্যায় খুঁজে বেরিয়েছি। তার সন্ধানে সন্ধানে আমি প্রাচীন পুরাণের গ্রন্থের যেখানেই ওটির উল্লেখ রয়েছে সেখানে ছুটে গিয়েছি আমি। অবশেষে অনেক হিসেব নিকেশ করে এই তল্লাটে ডেরা ফেলেছিলাম, কিন্তু তোর কপাল যে তুই আমার আগে সেখানে হাতে পেয়েছিস। আমার চর সর্বত্র, তাই তুইও লুকোতে পারিসনি। তবে তোর সাধ্য নাই রে ওই মণি রক্ষা করার। আমি কাপালিক চিত্ত, আমার ক্ষমতা যে ঠিক কতখানি তার সম্বন্ধে তোর মতন ক্ষুদ্র সংসারী মানব কণার কোনো ধারণাই নেই। তোকে ঠিক তিন দিন সময় দিয়ে যাচ্ছি আমি। তৃতীয় দিন মধ্যরাতে আমি আসব। সেই দিন যদি ওই মণি আমার হাতে না পায়, তবে তোর সংসারের সঙ্গে সঙ্গে তোর গোটা তালুককে আমি জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিয়ে যাব। ওই জিনিসখানা হাতে পেলে আমি গোটা বিশ্বের অধিপতি হব রে। আরও শোন, এই মণির আসল মালিক এটি খুঁজতে বেরিয়েছিল। আমি তাকে বন্দি বানিয়ে নিজের ডেরায় আটকে রেখে এসেছি। ঠিক তিন দিন স্মরণ রাখিস। এই বলে চিত্রক বেরিয়ে গেল। সনাতন ভয়ে চিত্তবিকারে ঠক ঠক করে কাঁপতে কাঁপতে বসে পড়ল। চিত্রক কে, কতটুকু তার শক্তি তা সনাতন জানে না, কিন্তু মণিখানা পাওয়ার কয়েকদিনের মধ্যেই এই কাপালিক তার সন্ধান পেয়ে গিয়েছে, এ কথা তো অসত্য নয়। অমন নৃশংস চাহনি, অমন হিংস্র স্বর কোনো সাধারণ মানুষের হতে পারে না। আর তাছাড়া এই মণিটির মালিককে বন্দি বানিয়েছে এই পাষণ্ড কাপালিক, এও কি সম্ভব? যদি তা সত্য হয় তবে তবে এইবার সনাতনের পালা। সনাতন দোটানায় পড়ে ছটপট করতে লাগলো। দিন কয়েক আগে সে দৈবাতে এই মণির আবিষ্কার করে অদ্ভুতভাবে, এবং আরও দৈবাত সে এই মণির আশ্চর্য গুণও জেনে ফেলেছে। আর সেই কারণেই সে বেশ জানে যে এই দিব্য বস্তু শয়তানের হাতে পড়লে পরিণতি কি হতে পারে।
তার এবং তার পরিবারের জীবন যায় যাক, কিন্তু এত বড় প্রমাদ সে কিছুতেই ঘটতে দেবে না। আজকের মধ্যেই কোনো গুপ্ত স্থানে অথবা কোনো বিশ্বস্ত কারুর কাছে এটি লুকিয়ে রাখতেই হবে। কিন্তু কিন্তু কার কাছে? চিন্তা করতে করতে হঠাৎ তার মস্তিষ্কে বিদ্যুৎ খেলে গেল। হয়েছে, উপায় হয়েছে। যোগ্য বিশ্বস্ত ব্যক্তি এবং স্থান পাওয়া গিয়েছে। পরদিবসে মূর্তি গড়ার সময় চোখ পড়ল বেড়ালটার উপরে। এমনিতে পটুয়া পাড়াতে বেড়ালের কিছু কমতি নাই। ডাই করা খড়, বিচুটি, মাটি আর কাপড়, কাপড়ের স্তূপের মধ্যে হাজারে হাজারে ইঁদুর বাসা হয় এবং তাদের খেয়ে খুন্নি বৃদ্ধি করবার জন্য বাসা বাঁধে অসংখ্য বেড়ালের দল। কিন্তু এই বেড়ালটা এই বেড়ালটা যেন একটু আলাদা। জুলজুল করে চেয়ে চেয়ে মূর্তি গড়া দেখে, সনাতনের পায়ে পায়ে ঘোরে। এমনকি কদিনের মধ্যে সে খেয়াল করলো বেড়ালটা তার পিছু পিছু বাড়িতেও হাজির হয়েছে। সনাতন পশু পাখিদের বড় স্নেহ করত, তাই সে বেড়ালটাকে তাড়ালো না এবং দু তিন দিনের মধ্যে ওটার উপস্থিতি সম্পূর্ণ ভুলেও গেল। তিন দিন কেটে চতুর্থ দিনের মাথায় সনাতন নিশ্চিত হলো যে ওই কাপালিক আর আসবে না সম্ভবত। এলেও সনাতন না বললে মণিখানার সন্ধান সে কোনো মতেই পাবে না। মন যতই আশ্বাস পাক, কিন্তু সনাতনের সবসময় মনে হতো যে কোথাও থেকে যেন এক জোড়া চোখ তাকে প্রতিনিয়ত লক্ষ্য করেই চলেছে। কাক ভোরে চিত্র কাপালিক নিদ্রা থেকে উঠে দেখল পায়ের কাছে তার পাঠানো বেড়ালটা দাঁড়িয়ে রয়েছে। সে শুধোল, কিরে, কি খবর এনেছিস ভোমলা? মনির হদিশ পেয়েছিস? ভোমলা মানুষের কণ্ঠে জবাব দিল, এখনো পাইনি মালিক। সে হতভাগা কোথায় যে লুকিয়ে রেখেছে তা বুঝতেই পারছি নে। তন্ন তন্ন করে খুঁজছি মালিক। চিত্রক ক্রমে দাঁতে দাঁত ঘষে বলল, যত সব অপদার্থের দল, তিনটি দিন একসাথে থেকেও খোঁজ পেলি না মূর্খ। দূর হ, দূর হ আমার সম্মুখ থেকে। তিন দিন সময় দিন মালিক, তিন দিন সময় দিন, আমি ঠিক বের করে নেব। চিত্রক বিরক্ত মুখে বললে, না না, তিন দিন নয়, মাত্র একটি দিন সময় দিলাম। যদি আজও খোঁজ না পাস তবে সনাতনকে এমন ভীষণ শাস্তি দেব না যে ও বেঁচে মরে রইবে।
মন দিয়ে শোন, এইবার আর লুকিয়ে লুকিয়ে মণি খোঁজা সম্ভব নয়। এই একদিনের মধ্যে খুঁজে পেলে উত্তম, নয়তো পরের দিন যে কোনো উপায়ে তুই নিজের মুখের লালা ওর খাবারে বা পানীয় কিছুর মধ্যে মিশিয়ে দিবি, যেভাবেই হোক। তারপর যা করার আমি করব। তোর লালা ও শরীরে প্রবেশ মাত্র আমি কুণ্ডকস্পর্শ যজ্ঞে বসবো, আর তারপর হা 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 তারপর তুই যত ইচ্ছে মণি খুঁজে বেড়াতে পারবি রে হতভাগা। মনে রাখবি, মণিটি কিন্তু অদৃশ্য মণি, তুই চোখে দেখতেই পাবি নে, ফলে নিজের থেকে খুঁজেও পাবি নে। তাই সনাতনের প্রতিটি পদক্ষেপ লক্ষ্য কর, তবেই সন্ধান মিলবে। না হলে না হলে কবে আমি হত্যা করতুম ওকে। তবে ও যাদের সাথে ঘনিষ্ঠ তারা নিশ্চিত রূপে কিছু না কিছু জানে। আমি তাদের কাছে খবর নেব। তুই চোখে দেখতেই পাবি নে, ফলে ফলে নিজের থেকে খুঁজেও পাবি নে। তাই সনাতনের প্রতিটি পদক্ষেপ লক্ষ্য কর, তবেই সন্ধান মিলবে। না হলে কবেই আমি হত্যা করতুম ওকে। তবে ও যাদের সঙ্গে ঘনিষ্ঠ তারা নিশ্চিত রূপে কিছু না কিছু জানতে পারে। আমি তাদের কাছে খবর নেব, বলতে পারে তো ভালো, নয়তো নয়তো অমনি মেরে রেখে আসবো খন। যা এখন দূর হ তো, দূর হ, দূর হ, দূর হ। জ্যাগা জ্যাগা মালিক, জ্যাগা। একদিন সময় অতিবাহিত হয়ে গেল, কিন্তু ভোমলা সনাতনের কোনো কাজে কর্মে ওই মণির টিকিটিও সন্ধান পেল না। পরদিবস সকাল থেকে চিত্রকের আজ্ঞা মতো সে ফাঁক খুঁজতে আরম্ভ করলো সনাতনের খাদ্যে বা পানীয়ের মধ্যে নিজের মুখের লালা মিশ্রিত করবে, কিন্তু কিছুতেই সুযোগ আর হলো না। নয়নতারা স্বহস্তে অন্নপাত্র সাজিয়ে হাত পাখা দিয়ে স্বামীকে আহার করায়, স্বহস্তে জল গড়িয়ে দেয়। এর মাঝে কোনো সুযোগ নাই যে সে মুখের লালা মিশিয়ে দেবে। আবার সনাতনের নিদ্রার সময়ে নিঃসারে গিয়ে তার ঠোঁট চেটে আসারও কোনো সুবিধা নেই, কারণ এখন সে আর কারখানায় শয় না এবং নয়ন স্বামীর সাথে শয্যাগ্রহের পূর্বে দৌড় এঁটে শয়। ভূমলা তকে তকে ঘুরতে লাগলো। একদিন সনাতন কারখানায় বসে নিজ হস্তে বিগ্রহের পোশাক সেলাই করছিল।
কাপড় চোপড় রাংতা সুত সুতা নিয়ে সদ্য বসেছে সে। এমন সময় কি যেন হুড়মুড়িয়ে পড়তে শব্দ হলো। সনাতন দড়মড় করে উঠে গিয়ে দেখে কে যেন তার কারখানার সরঞ্জামগুলি ছড়িয়ে ছিটিয়ে মাটিতে ফেলে দিয়েছে। সন্দিগ্ধ চিত্তে সেগুলি যথাস্থানে রেখে সনাতন আবার কাজ নিয়ে বসল সে। বেশ কিছুটা সময় পার হয়েছে, হঠাৎ তার একটা অদ্ভুত অনুভূতি হলো, কেউ যেন তার জিভটা ধরে টানছে। সামান্য পরেই হাতে পায়েও একই রকম করতে লাগলো সে। সঙ্গে বুকের বাঁ দিকটা প্রচণ্ডভাবে বেদনা হতে শুরু করলো তার। বিদ্যুৎ বেগে উঠে দাঁড়িয়ে পড়া মাত্র সনাতন বুঝতে পারলে যে সে পক্ষাঘাতে শিকার হয়েছে। জীব অসাড় হয়ে আসছে, হাত পা বেঁকে যাচ্ছে, বুকটা ফেটে যাচ্ছে। কিন্তু ওই অবস্থাতেও সে এঁকে বেঁকে দৌড়াতে শুরু করলো গৃহের প্রাণে। এবং সেই সঙ্গে পটুয়া পাড়ার বাকি কারিগরেরাও তাদের প্রিয় মেজ কুমারের অবস্থা দেখে পেছনে পেছনে এক রাশ দুশ্চিন্তা নিয়ে দল বেঁধে চলতে থাকলো। বাড়ির দাওয়ার কাছে এসে সনাতন আছাড় খেয়ে পড়ে গেল। নয়নতারা এবং বাড়ির প্রতিটি মানুষ হায় হায় করে বেরিয়ে এসে তাকে তুলতেই গেল। বড় কুমার কাঁদতে কাঁদতে বলল, তনু, তনু ভাই আমার, কি হয়েছে তোর? হায় ঈশ্বর, তোর তোর গা এমন ঠান্ডা হয়েছে কেন? এ তনু, তনু, কথা বলছিস না কেন ভাই? সনাতন বহু ক্লেশ হাঁপাতে হাঁপাতে জড়ানো কণ্ঠে উপস্থিত প্রজাগণ এবং পরিবারের উদ্দেশ্যে কেবল এতটুকুই বলল, হ্যাঁ হ্যাঁ, বিষকন্যা, বিষকন্যা, বড় মেয়ে, বড় মেয়ে, পৌষ পার্বণ। তারপরেই গো গো করে অচেতন হয়ে পড়ল সে। ছোট কুমার নিজে বিখ্যাত কবরেজ একজন। সে এসে দাদার নাড়ি পরীক্ষা করে বিস্মিত স্বরে সকলকে জানালো, মেজকুমার কোনো কারণে হঠাৎ পক্ষাঘাতগ্রস্ত হয়ে পড়েছে। কিন্তু আরও আশ্চর্যের কথা এই যে তার নাড়ির গতি ও হৃদস্পন্দন, এমনকি নিঃশ্বাস প্রশ্বাসের গতিও সম্পূর্ণ পাল্টে গিয়েছে। এমনটি আমি এতদিনের চিকিৎসা জীবনে কোনো রোগীর ক্ষেত্রে কখনো দেখিনি। পরদিনের প্রভাতে মেজ কুমারের স্তম্ভিত ফিরল দেখে বাড়ির এবং তালুকের প্রতিটি মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলল। কিন্তু স্ত্রী নয়নতারা প্রথম টের পেল স্বামীর পরিবর্তনটা।
সনাতনের খাওয়া দাওয়া বদলে গিয়েছে, কারোর সঙ্গে কোনো কথা কয় না। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, সে সারাদিন এখানে ওখানে কি যেন হাতড়াতে থাকে, যেন সে অসুস্থ হবার পূর্বে কিছু একটা কোথাও রেখেছিল, কিন্তু অসুস্থতার পরে স্থানটি ভুলে গিয়েছে সে, এবং তন্ন তন্ন করে তার ওই হদিশ করে চলেছে তখনও। দিন দুই পরে নয়ন তার ঠাকুরপোকে ব্যাপারটা জানালো, কিন্তু তারা কইল যে না না বৌদিমণি, ও তোমার ভ্রান্তি বই তো আর কিছু না, দাদার উপর যে শারীরিক ক্লেশ গিয়েছে তারই ফলে সামান্য ওই বাতুলতা দেখা দিয়েছে। অমন ঢের চিকিৎসা আমি করেছি, সদর থেকে সাহেব ডাক্তার আনাচ্ছি খন, দেখবে এক দাগ ওষুধেই রোগ পালিয়ে যাবে। চিকিৎসা শাস্ত্রে অজ্ঞ পল্লীবধূ ভাবল যে হয়তো তাই হবে। মনকে সান্ত্বনা দিল যে মানুষটাকে ভূতও পায়নি, বায়ুর রোগেও ধরেনি, কেবল শারীরিক অসহ্যাস্তের জন্যই অমনটি করছে। রোজই প্রায় দশ বারো জন রায়ত ঘুরিয়ে ফিরিয়ে কুমারকে দেখতে আসে। তা সেদিনও সেদিনও দ্বিপ্রহরে একজন প্রজার সঙ্গে মেজ কুমারকে দেখতে এলো গায়ের বৃদ্ধ মাঝি শক্তিনাথ। সে শিউরে উঠল, তীক্ষ্ণ চোখে সায়ুত সনাতনের দিকে চেয়ে সে অস্ফুট স্বরে কইল, এই তবে যে তোরা কইলি মেজ কুমারের অসুখ করেছে, অসুখ বিসুখ কোথায়? এ যে বড় সর্বনাশ উপস্থিত হয়েছে রে।